এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বাড়ালো। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা পাঁচ মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তীব্র দাবদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় এ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। রোববার একুশ এপ্রিল ঢাকা শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের চলমান সময় আগামী পাঁচ মে পর্যন্ত বিলম্ব ফি ছাড়া বর্ধিত করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সবশেষ তারিখ আগামী ছয় মে পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। এছাড়া বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণের সময় আগামী সাত মে থেকে বারো মে পর্যন্ত বাড়ানো হয়েছে। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সবশেষ তারিখ আগামী তেরো মে পর্যন্ত পুনর্নির্ধারণ করা হয়। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার অনলাইনে ফর্ম পূরণ শুরু হয়েছে গত মঙ্গলবার ষোলো এপ্রিল। জরিমানা ছাড়া ফর্ম পূরণের সময়সীমা নির্ধারণ করা ছিল পঁচিশ এপ্রিল পর্যন্ত, আর বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণের সুযোগ দেয়া ছিল উনত্রিশ এপ্রিল থেকে দুই মে পর্যন্ত। আগামী ত্রিশ জুন এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার বিজ্ঞান শাখার পরীক্ষার্থীদের দুই হাজার ছশো আশি টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষার জন্য দু হাজার একশো বিশ টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে। মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকলে অতিরিক্ত একশো চল্লিশ টাকা যুক্ত হবে। আর মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো শিক্ষার্থীর নৈর্বাচনিক বিষয়ে ব্যবহারিক থাকলে বিষয় প্রতি আরও একশো চল্লিশ টাকা যোগ হবে। এছাড়া পরীক্ষার্থীদের কাছ থেকে ফি বাবদ পত্রপ্রতি একশো দশ টাকা, ব্যবহারিকের ফি বাবদ পত্রপ্রতি পঁচিশ টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফি বাবদ পঞ্চাশ টাকা, মূল সনদ বাবদ একশো টাকা, ভয়েস স্কাউট ও গার্লস গাইড ফি বাবদ পনেরো টাকা এবং জাতীয় শিক্ষা সপ্তাহ ফি বাবদ পাঁচ টাকা নেওয়া হবে। অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার্থী প্রতি একশো টাকা অনিয়মিত ফি নির্ধারণ করা হয়েছে। জিপিএ উন্নয়ন ও প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য একশো টাকা তালিকাভুক্তি ফি নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন নবায়ন ফি নির্ধারণ করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা। বিলম্ব ফি নির্ধারণ করা হয়েছে একশো টাকা। কেন্দ্র ফি বাবদ প্রত্যেক পরীক্ষার্থীকে চারশো পঞ্চাশ টাকা এবং ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ পত্রপ্রতি পঁচিশ টাকা দিতে হবে। আর ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন।